হ্যালো বন্ধুরা, welcome my YouTube channel. আমরা যারা ইমো অ্যাকাউন্ট ব্যবহার করি আর ইমো অ্যাকাউন্টে আসা অতিরিক্ত অ্যাডগুলা কীভাবে চিরতরে বন্ধ করবেন। আমরা যখনই ইমোতে কাউকে কল দেই আর কলটি যদি কোনো কারণে কেটে যায়, কেটে যাওয়ার পরে এমন কিছু অ্যাড আসে যেই অ্যাডগুলোর কারণে আমাদের অনেক টাইম অপেক্ষা করতে হয়, আর সেই অ্যাডগুলো চলে যাওয়ার পরে আমরা আবার পুনরায় কল দিতে পারি। কিন্তু আপনারা যদি আপনাদের ইমো অ্যাকাউন্টে কিছু গুরুত্বপূর্ণ সেটিং করে রাখেন তাহলে আপনাদের ইমো অ্যাকাউন্টে তেমন বিরক্তিকর অ্যাড আসবে না। আশা করি 70% থেকে 80% অ্যাড আসা বন্ধ হবে। কিভাবে এই গুরুত্বপূর্ণ কাজটি করবেন চলুন দেখে আসি। তবে ভিডিওটি দেখার আগে আমার অনুরোধ, ভিডিওটি অবশ্যই টাইমলাইনে শেয়ার করে রাখবেন যাতে পুনরায় দেখে দেখে সেটিংগুলো করতে পারেন অথবা আপনার বন্ধুরা দেখে তারা উপকৃত হয়। আর ভিডিওটি যদি আমার ইউটিউব চ্যানেলে দেখে থাকেন, ইউটিউব চ্যানেলটি যদি এখনও সাবস্ক্রাইব করে না থাকেন তাহলে অবশ্যই অনুরোধ থাকবে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা নোটিফিকেশনটি অন করে দিবেন এই ধরনের হেল্পফুল ভিডিও পাওয়ার জন্য। আর যারা প্রথম থেকে সাবস্ক্রাইব করে রেখেছেন তাদের প্রতি রইল অনেক অনেক ধন্যবাদ। আমি কি করব, প্রথমে আমার ইমো অ্যাকাউন্টটি ওপেন করে নিচ্ছি। আমি ইমো অ্যাকাউন্টের উপর ট্যাপ করে দিলাম। ইমো অ্যাকাউন্টের উপর ট্যাপ করে দেওয়ার পরে বাম পাশের প্রোফাইলের উপর ট্যাপ করে দিব। প্রোফাইলের উপর ট্যাপ করে দিয়ে আমি খুঁজে নেব সেটিং। এই সেটিং অপশনটির উপর ট্যাপ করে দিব। সেটিং অপশনটির উপর ট্যাপ করে দেওয়ার পরে দেখেন এখানে নোটিফিকেশান আর দেখা যাচ্ছে ফাংশন দেখা যাচ্ছে। আমি নোটিফিকেশনের উপর ট্যাপ করে দিচ্ছি। নোটিফিকেশনের উপর ট্যাপ করে দেওয়ার পরে এরকম একটি ইন্টারফেস ওপেন হলো। ওপেন হওয়ার পরে দেখেন এখানে লেখা আছে ভয়েস ক্লাব। ভয়েস ক্লাবটি অন দেখা যাচ্ছে। আপনারা এখানে এসে আপনার ভয়েস ক্লাবের এই সবগুলো সেটিং আপনারা কিন্তু এক এক করে বন্ধ করে দিবেন। আমি এটা ট্যাপ করে বন্ধ করে দিচ্ছি, এটাও বন্ধ করে দিচ্ছি। তারপরে গ্রুপ এখানেও ট্যাপ করে দিলাম। তারপরে দেখেন অল নোটিফিকেশান, এটা এখান থেকে এটাও বন্ধ করে দিবেন। বন্ধ করার পর আমি এখান থেকে বাহির হয়ে গেলাম। বাহির হয়ে গিয়ে আমি স্ক্রল ডাউন করে একটু নিচে দেখে আর কোনো সেটিং আছে কিনা, দেখেন এখানে কোনো আর সেটিং নেই। তারপর আমি আবার ব্যাগে চলে যাব। ব্যাগে গিয়ে আমি কী করবো, ফাংশনের উপর ট্যাপ করে দিব। ফাংশনের উপর ট্যাপ করে দেওয়ার পরে দেখেন এখানেও কিন্তু চারটা অপশান এনেবল দেখা যাচ্ছে। আপনারা এই অপশানগুলোকে আপনারা বন্ধ করে দিবেন। শুধু ভয়েস ক্লাব, আপনারা কী করবেন, শুধু ভয়েস ক্লাবে ট্যাপ করে দিয়ে কনফার্মে ট্যাপ করে দেওয়ার সাথে সাথে আপনাদেরকে ব্যাগে নিয়ে আসবে। ব্যাগে নিয়ে আসলে আবার এই প্রোফাইলের উপর ট্যাপ করে দিবেন, দিয়ে সেটিংয়ের উপর ট্যাপ করে দিবেন। সেটিংয়ের উপর ট্যাপ করে দিয়ে আবার ফাংশনে ট্যাপ করে দিবেন। ফাংশনে ট্যাপ করে দেওয়ার পরে শু কল অপশানটি এটাও এখানে ট্যাপ করে দিয়ে কনফার্মে ট্যাপ করে দিবেন। কনফার্মে ট্যাপ করে দেওয়ার পরে এখনও দেখেন আবার ব্যাগে আপনাকে নিয়ে আসলো। আসার পর আবার এই বাম পাশে প্রোফাইলের উপর ট্যাপ করে দিবেন। প্রোফাইলের উপর ট্যাপ করে দেওয়ার পরে সিকিউরিটি অ্যান্ড প্রাইভেসি এখানে আপনারা ট্যাপ করে দিবেন। এখানে ট্যাপ করে দেওয়ার পরে এইরকম একটি ইন্টারফেস ওপেন হবে। এই পেজটিতে আসার পরে একটু স্ক্রল ডাউন করে নিচে চলে যাবেন। দেখেন এখানে লেখা আছে মেথড ফর এডিং মি, এখানে আপনারা ট্যাপ করে দিবেন। এখানে ট্যাপ করে দেওয়ার পরে এইরকম আরেকটি ইন্টারফেস ওপেন হলো। ওপেন হওয়ার পরে দেখেন এখানে তিনটা অপশান আপনাদের অন থাকতে পারে। যদি অন থাকে তাহলে কিন্তু অবশ্যই অফ করে দিবেন। এই সবগুলো সেটিং যদি আপনারা আপনাদের ইমো অ্যাকাউন্ট থেকে বন্ধ করে দেন তাহলে আশা করি আপনাদের ইমো অ্যাকাউন্টে 70 থেকে 80% অ্যাড আসা বন্ধ হবে। ভিডিওটি সম্পূর্ণ দেখবেন, দেখলে এই সেটিংগুলো অবশ্যই এখনই করে নেবেন। আশা করি আপনাদের অনেক উপকারে আসবে।
ভিডিওটি সম্পূর্ণ দেখবেন। ভিডিওটি দেখে যদি আপনাদের বিন্দু পরিমাণ উপকার আসে তাহলে আমার চ্যানেলটি যদি এখনও সাবস্ক্রাইব না করে থাকেন তাহলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন। আর ভিডিওটি যদি আমার ফেসবুক পেজে দেখে থাকেন তাহলে অবশ্যই ফেসবুক পেজটিকে ফলো দিয়ে রাখতে পারেন। ওকে, আল্লাহ হাফেজ। Thanks for watching my video.